আমার একটা জিনিস খুব হাস্যকর লাগছে, আমরা সবাই বাংলায় গণতন্ত্রের মানুষ তো, স্বাধীন ভারতের মানুষ আমরা, হ্যাঁ কি না? বলেন আপনারা। তা স্বাধীন ভারতে বাংলার মানুষ একটাই রাজা জানেন, রাজা রামমোহন রয়, হ্যাঁ কি না? একটাই রানী জানেন, রানী রাসমণি, হ্যাঁ কি না? এর বাইরে কোনো রাজা রানী আছে তো আমার সেটা নলেজে নাই ভাই। প্রধানমন্ত্রী নলেজে আছে সেটা থাকতে পারে।
দাঁড়া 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 দাঁড়া।
গণতন্ত্রে মানুষই শেষ কথা, আমাদের কাছে রাজা রানী মানুষ। আমি তো 5 বছর নাকে তেল দিয়ে ঘুমোইনি।
প্রধানমন্ত্রী, হ্যাঁ হ্যাঁ
আমি 5 বছর, আমার 82টা অঞ্চল আছে, 1841টা বুথ আছে, আমার প্রত্যেকটা বুথে একাধিকবার ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ
তাই আমার কে কি প্রচার করলো আমার যায় আসে না, আমি আমার পজিটিভ প্রচার।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া। ওই বারবার ইডি তলব করছে, ইডিকে আপনার
খুব সুন্দর। আসলে বিজেপির কাছে ওরা আমার প্রতি এত আকর্ষিত, ওরা বারবার আমার কাছে আসে, তা আমার খুব ভালো লাগে। সেদিন সিবিআই এসে খালি হাতে ঘুরে গেছে, আবার ইডি আসবে, সবে তো শুরু, ইডি আসবে, IT আসবে, প্রধানমন্ত্রী একবার এলেন, অমিত শাহ আসবে, কত নেতা মন্ত্রী আসবেন। আমি তো বলি কৃষ্ণনগরে আসেন, সরপুরিয়া খান, ভোটটা আমার আরো পারুক।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ।
রাজমাতা এখনো প্রচারে নামেনি, কিন্তু আপনি নেমে পড়লেন, কি বলবেন?
আরে বিজেপি প্রার্থীকে প্রধানমন্ত্রী ফোন করবে না তো আমাকে ফোন করবে কি? মমতা ব্যানার্জি আমাকে ফোন করে, ওর লিডার ওকে ফোন করবে, এ তো রাজনীতির নিয়ম।
উনি কি সঠিক তথ্য দিচ্ছেন রাজা?
রাজমাতাকে যে ফোন করেছে, সেই ফোনের অর্থ কি আপনাকে ভয় পাচ্ছে?
আমি জানি না ভাই কে খায়। প্রধানমন্ত্রী তো ভাই আমার নিজের ফোন কলগুলো তিনি জাসুস লাগিয়ে, পেগাসাস লাগিয়ে শোনেন, তা তিনি আমার ফোন কলও শোনেন, অন্যকে ফোন করেন, তার ফোনের মধ্যে কি ব্যস্ততা আমার অত সময় নেই ভাই, আমি ভোট।
বলছি আপনাকে ডেকে পাঠিয়েছি, আপনি কি যাবেন?
কে ডেকে পাঠিয়েছে আমার?
ইডি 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 ডেকে পাঠিয়েছে আপনাকে।
কে বললো আপনাকে সেটা? কে বললো?
এই আজকে খবর আছে।
এক মিনিট, আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড।
আজকে সকাল।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ইডি হলফনামা দিয়ে দিল্লি, আমি দিল্লি হাইকোর্টে কেস করেছিলাম 2 সপ্তাহ আগে যে ইডি মিডিয়াকে লিক করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো ইডি তখন হলফনামা দিয়ে দিল্লি হাইকোর্টে বলেছিল আমরা কাউকে কিচ্ছু বলছি না। আচ্ছা আমি তো আপনাদের বলিনি, তাহলে ইডি যদি হলফনামা দিয়ে বলেছে তাহলে আপনারা কি দেখেছেন সেই সমন? ইডি তো হলফনামা দিয়ে বলেছে যে ওরা কি করছে ওরা মিডিয়াকে বলবে না। আর আমি তো প্রচার করছি না, আপনাদের কাছে কে খবর দিয়েছে আমি তো বলতে পারবো না।
একটা জিনিস, এই ছিটমহলটা কবে এরা এই দুর্দশার হাত থেকে কবে রক্ষা পাবে?
আমার তো মনে হয় না দুর্দশা আছে, যার প্রত্যেকটা জায়গায় চর থাকে। আমাদের বাংলার ভৌগোলিক যেটা চিত্র, চর বরাবরই ছিল, চর বরাবরই থাকবে। আমাদের কাজ হচ্ছে চরের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়া। এরা রেশন পাচ্ছে, এরা রেশন পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, রাস্তা ঠিক হবে, স্কুল আছে।
মানুষের কাছে পৌঁছানো।
আমরা সবসময় চাই না যে আমাদের যে বাংলার ভৌগোলিক চিত্র ওটা অন্যভাবে হয়। আমাদের কাজ হচ্ছে ওদের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়া। আর যেটা আগে খুবই যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, চরকুর্মি পাড়ার মতো ছিল, তো এবার দেশে দেখছেন যে মোটামুটি মেন রাস্তাগুলো হয়ে গেছে, আর যেটা বাকি আছে ওটা পঞ্চায়েত সমিতিতে দেওয়া আছে। এখানে জলের ব্যবস্থা হয়েছে আমাদের জেলা পরিষদ থেকে, আমাদের এখানে জলের ব্যবস্থা হয়েছে, সজলধারা হয়েছে, আমাদের টয়লেট হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ওই স্কুলে যেটা হয়েছে, যেটা বেসিক নিডস ছিল, জনসংযোগ যেটা মেন জিনিস সেটাই এখন হয়েছে। আর দুটো ছোট রাস্তা আছে, একটা পঞ্চায়েত থেকে একটা পঞ্চায়েত সমিতি থেকে অলরেডি ধরার হয়েছে।